কন্যা রাশি, ৪ দিনের ভুল শোধরানো জাদু ও স্বাস্থ্যহানি যোগ, ১৪, ১৫, ১৬, ১৭ই ডিসেম্বর। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন বিশ্লেষণ, সতর্কতা ও গোপন কর্মফলের রহস্যের ঠিকানা Mithun Astrology Channel. কেন আপনার মস্তিষ্ক কাজ করছে না? কন্যা রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই নিখুঁত বিশ্লেষক যারা জীবনের প্রতিটি ধাপ পরিকল্পনা করে চলেন। আপনারা কাজের প্রতি অত্যন্ত অনুগত এবং নির্ভুলতা আপনাদের বৈশিষ্ট্য। কিন্তু আপনারা কি জানেন, আপনাদের এই অতিরিক্ত বিশ্লেষণ ক্ষমতা এবং স্বাস্থ্য সচেতনতা এখন আপনার বিরুদ্ধে এক ভয়ঙ্কর অশুভ ভুল শোধরানো জাদু ডেকে এনেছে? আপনারা প্রায়শই আমাদের কাছে অভিযোগ করেন, মিঠুনদা, কেন আমার সব প্ল্যান শেষ মুহূর্তে ভেস্তে যাচ্ছে? কেন আমি কাজের জায়গায় ভুল করছি যা আগে কখনো করিনি? কেন আমার স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে যাচ্ছে? এর কারণ কেবল সাধারণ ভুল নয়, এর পিছনে লুকিয়ে আছে আপনার কাজে ঈর্ষান্বিত সেই মুখোশ পরা শত্রুর হাত, যে আপনার নিখুঁত জীবনটাকে নষ্ট করে দিতে চায়। আমি মিঠুন বলছি, আগামী ১৪, ১৫, ১৬ এবং ১৭ই ডিসেম্বর এই ৪ দিন আপনার জীবনে আসছে এক চূড়ান্ত বুদ্ধির পরীক্ষা। আপনার বিশ্লেষণ ক্ষমতা, স্বাস্থ্য এবং কর্মজীবনের স্থিতিশীলতা সবই এখন এই ভুল শোধরানো জাদুর টার্গেট। শত্রুরা আপনার চুল বা নখ ব্যবহার করে আপনার ভাগ্যকে বেঁধে ফেলার চেষ্টা করছে। আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো: ১. আপনার জীবনের কোন ভুলগুলি প্রকাশ্যে আসতে চলেছে? ২. আপনার স্বাস্থ্যহানি এবং আর্থিক ক্ষতির চূড়ান্ত আঘাত কখন আসবে? ৩. এই ভয়ঙ্কর জাদু কাটানোর জন্য আপনার শুদ্ধিকরণ মন্ত্র কি? পুরো ভিডিও না দেখলে আপনার বহু বছরের পরিশ্রম মুহূর্তের মধ্যে ব্যর্থ হয়ে যেতে পারে। সাবধান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব, the perfectionist ফল, কন্যার বৈশিষ্ট্য ও আক্রমণের কৌশল। কন্যা রাশি, আপনারা বুধ গ্রহ দ্বারা শাসিত। আপনার শক্তি হল আপনার বিশ্লেষণ ক্ষমতা এবং নিখুঁত পরিকল্পনা। কিন্তু আপনার এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলি শত্রুদের কাছে অস্ত্র হচ্ছে।
টার্গেট ষষ্ঠ ভাব, রোগ, ঋণ ও শত্রু। জ্যোতিষসূত্র বলছে, এই ভুল শোধরানো জাদুর মূল লক্ষ্য আপনার ষষ্ঠ ভাব, অর্থাৎ আপনার স্বাস্থ্য, কাজের ক্ষেত্র, ঋণ এবং সরাসরি শত্রুতা। শত্রুরা জানে স্বাস্থ্য খারাপ হলে আপনি কাজ করতে পারবেন না, আর কাজ বন্ধ হলেই আপনার জীবন অগোছালো হয়ে যাবে। গল্পের উপাদান: আপনার কোনো সহকর্মী বা প্রতিযোগী যে আপনার সাফল্যের কারণে ঈর্ষান্বিত, সে আপনার কাজের মধ্যে এমন ছোট ভুল ধরিয়ে দেবে যা আপনার বড় ক্ষতি ডেকে আনবে। আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ২. অতিরিক্ত উদ্বেগ এবং মানসিক চাপ। কন্যা রাশির জাতকরা ছোট বিষয় নিয়ে বেশি চিন্তা করেন। এই ৪ দিন জাদুর প্রভাবে আপনার অতিরিক্ত উদ্বেগ বেড়ে যাবে, যা আপনার মস্তিষ্কের ওপর চাপ সৃষ্টি করবে। আপনি সহজ কাজেও ভুল করবেন। ৩. গুপ্তচর এবং সংকেত, the broken টুল। আপনার বাড়িতে যদি হঠাৎ করে রান্নাঘরের বা কাজের স্থানের কোনো গুরুত্বপূর্ণ যন্ত্র বারবার খারাপ হয় অথবা খাবারে চুল বা নখ খুঁজে পান, তবে এটি ঘোর অমঙ্গলের লক্ষণ। এই জাদুর প্রভাবে আপনার পেটের সমস্যা বা অ্যালার্জি হঠাৎ বেড়ে যেতে পারে, যা আপনাকে কর্ম থেকে বিরত রাখবে। দ্বিতীয় পর্ব, ৪ দিনের ভুল শোধরানো জাদুর চরম আঘাত ও সুরক্ষা। বন্ধুরা, এই ৪ দিন প্রতিটি মুহূর্তই আপনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার সময়। সতর্ক থাকুন। ১. ১৪ই ডিসেম্বর শনিবার, স্বাস্থ্যহানি যোগ ও কর্মক্ষেত্রে ভুল। আঘাতের সিনারিও: শনি গ্রহের প্রভাবে এই দিন আপনার ওপর স্বাস্থ্য বন্ধন জাদু কাজ করবে। আপনার পুরনো কোনো স্বাস্থ্য সমস্যা, বিশেষত পেটের, হঠাৎ করে বেড়ে যেতে পারে। এর ফলে আপনার গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যাবে। কর্মক্ষেত্রের সতর্কতা: আপনার কাজের মধ্যে এমন ছোটখাটো ভুল ধরা পড়বে যা আপনার উচ্চপদস্থ কর্মকর্তাদের নজরে আসবে এবং আপনার পদোন্নতিতে বাধা সৃষ্টি করবে। করণীয়: আজ কোনো প্রাণী বা পাখিকে খাবার দান করুন। নিজের কাজের স্থান পরিষ্কার রাখুন। ২. ১৫ই ডিসেম্বর রবিবার, সম্পর্কে টানাপোড়েন ও আর্থিক ভুল। ভয়ঙ্কর আঘাত। এই দিনে আপনার আবেগিক দুর্বলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। আপনার সঙ্গী বা পরিবারের সদস্য আপনার নিখুঁত স্বভাবকে সমালোচনা করবে। এতে আপনার মানসিক শান্তি নষ্ট হবে।
আর্থিক সতর্কতা, আপনার অতিরিক্ত মানসিক চাপের কারণে আর্থিক বিনিয়োগে বা লেনদেনে বড় ভুল হতে পারে, যার ফলে আপনার সঞ্চয় কমে যাবে। শিক্ষা, এই দিনে আপনাকে বুঝতে হবে সুস্থতা হল আপনার শ্রেষ্ঠ সম্পদ। মানসিক চাপ কমিয়ে নিজেকে শান্ত রাখতে হবে। করণীয়, এই দিন অবশ্যই শিবলিঙ্গে জল অর্পণ করুন। ৩, ১৬ই ডিসেম্বর, সোমবার, মানসিক বিভ্রান্তি ও গোপন শত্রুতা। আঘাতের সিনারিও, চন্দ্রের প্রভাবে আপনার মানসিক বিভ্রান্তি বাড়বে। আপনি সঠিক ভুল বুঝতে পারবেন না। এই দুর্বলতার সুযোগে শত্রুরা আপনার বিরুদ্ধে গোপন শত্রুতা শুরু করবে। গল্পের মোড়, আপনার মনে হবে আপনার বন্ধু বা সহকর্মীরা আপনাকে এড়িয়ে যাচ্ছে। এটি আসলে আপনার মনকে অস্থির করে দেওয়ার একটি তান্ত্রিক কৌশল। আপনি নিজেই নিজের ভুল বশত কোনো গোপন কথা বলে ফেলতে পারেন। করণীয়, আজ দুধ দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। গণেশকে দূর্বা অর্পণ করুন। ৪, ১৭ই ডিসেম্বর, মঙ্গলবার, ক্রোধের বিস্ফোরণ ও মুক্তির পথ। ভয়ঙ্কর আঘাত, মঙ্গলের প্রভাবে আপনার ক্রোধের বিস্ফোরণ ঘটবে। আপনার শান্ত স্বভাব নষ্ট হবে এবং আপনি হঠকারী সিদ্ধান্ত নিতে পারেন। এই রাগের কারণে আপনার স্বাস্থ্য আরও খারাপ হতে পারে। চূড়ান্ত মুক্তি, কিন্তু এই দিনটি আপনার বিশ্লেষণ ক্ষমতা ফিরিয়ে আনবে। আপনি বুঝতে পারবেন আপনার আসল শত্রু কে এবং কিভাবে এই জাদু কাজ করছিল। আপনার ভেতরের শুদ্ধিকরণ শক্তি জাগ্রত হবে। বিজয়, আপনার সমস্ত আটকে থাকা কাজ আবার শুরু হবে এবং আপনার স্বাস্থ্য পুনরুদ্ধার হবে। করণীয়, এই দিনে রক্তদান করুন, যদি সম্ভব হয়। হনুমানজির মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালান। তৃতীয় পর্ব, চূড়ান্ত রক্ষাকবচ ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, এই ৪ দিনের ভুল শোধরানো জাদু কাটিয়ে ওঠার জন্য আপনাকে জ্যোতিষীয় প্রতিকার নিতে হবে। আপনার জীবনের বিয়ে, আর্থিক সমস্যা, মামলা মুকদ্দমা বা এই গুপ্ত শত্রুদের প্রভাব সম্পূর্ণভাবে কাটানোর জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো প্রয়োজন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। চতুর্থ পর্ব, উপসংহার। কন্যা রাশি, আপনার ভেতরের বিশ্লেষণ ক্ষমতা এবং নির্ভুলতাই আপনার শ্রেষ্ঠ সম্পদ। ভয় পাবেন না, কেবল সতর্ক থাকুন এবং নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দিন। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন সাফল্যে ভরে উঠবে।
আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় মা।